শুভ সকাল। আজ 2রা শ্রাবণ 1432, ইংরাজির 19শে জুলাই 2025। তৎকালীন সমর্পিত ও বিজিত প্রদেশের, বর্তমান উত্তরপ্রদেশের উচ্চ বালিয়া জেলার নওগাঁ গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে 19শে জুলাই 1827 জন্মগ্রহণ করেন মঙ্গল পাণ্ডে। 1857 ভারতের সিপাহী বিদ্রোহ বা জাতীয় মহাবিদ্রোহের সূত্রপাত ঘটিয়েছিলেন তিনি। পুরস্কার স্বরূপ মিলেছিল মৃত্যুদণ্ড। তবে 1947 সালে ভারত স্বাধীন হলেও 1948 সালে ভারত সরকার তাঁর স্মরণে ডাকটিকিট জারি করেছিল। 19শে জুলাই 1863 নদিয়া জেলার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন বিশিষ্ট বাঙালি কবি, নাটককার ও সঙ্গীত স্রষ্টা দ্বিজেন্দ্রলাল রায়। তিনি প্রায় 500 গান রচনা করেছেন। সঙ্গীত জগতে যা দ্বিজেন্দ্র গীতি নামে পরিচিত। তার নাটকগুলিও চার শ্রেণীতে বিভক্ত: প্রহসন, কাব্যনাট্য, ঐতিহাসিক নাটক ও সামাজিক নাটক। পিতা কার্তিকেয় চন্দ্র নিজে ছিলেন একজন বিশিষ্ট খেয়াল গায়ক ও সাহিত্যিক এবং মা প্রসন্নময়ী দেবী ছিলেন অদ্বৈত আচার্যের বংশধর। হাস্যরসে তাঁর জুড়ি মেলা ভার। স্ত্রীর চেয়ে কুমির ভালো বলেন সর্বশাস্ত্রী, ধরলে কুমির ছাড়ে, বরং ধরলে ছাড়ে না স্ত্রী। সোভিয়েত কবি, নাটককার, শিল্পী, মঞ্চ ও চলচ্চিত্র অভিনেতা ভ্লাদিমির মায়াকোভস্কির আজকের দিনে দক্ষিণ জর্জিয়ার বাগদাদিতে জন্মগ্রহণ করেন। সময়টা 1893। তিনি ছিলেন রুশ বিপ্লবের অন্যতম পথিকৃৎ। ওভারকোট আর হ্যাট মাথায় দীর্ঘদেহী মানুষটি পুঁজিবাদী সমাজের শোষণ আর মানুষে মানুষে অসাম্যের কথাই বলেছেন। বনফুল ছদ্মনামে যিনি অধিক পরিচিত, সেই বলাইচাঁদ মুখোপাধ্যায়ের আজ জন্মদিন। 1899 সালে আজকের দিনে পূর্ণিয়ার মণিহারি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। কৈশোর বয়স থেকেই তিনি লেখালেখি শুরু করেন এবং শিক্ষকদের কাছ থেকে লুকোতে বনফুল ছদ্মনামের আশ্রয় নেয়। তাঁর লেখায় মানব জীবনের নানান সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুভূতিগুলি প্রকাশ পেয়েছে।
সময়টা 1900। আজকের দিনে অধুনা বাংলাদেশের নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার বাহাম নামক গ্রামে জন্মগ্রহণ করেন শৈলজারঞ্জন মজুমদার। পিতা রমণী কিশোর দত্ত মজুমদার, মা সরলা সুন্দরী। শৈলজারঞ্জন একজন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ, রবীন্দ্রসঙ্গীত প্রশিক্ষক, বিশ্বভারতীর রসায়ন বিজ্ঞানের শিক্ষক এবং সর্বোপরি রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপিকার। 19শে জুলাই 1888, 79 বছর বয়সে পরলোক গমন করেন ভারতীয় বাঙালি সমাজ সংস্কারক জয়কৃষ্ণ মুখোপাধ্যায়। বিবাহসূত্রে তিনি সাবর্ণ রায়চৌধুরী পরিবারের জামাতা। জয়কৃষ্ণ হুগলি জেলার উত্তরপাড়ায় যে সম্পত্তি ক্রয় করেন, দেখতে দেখতে তার সম্পত্তির পরিমাণ দ্বারকানাথ ঠাকুরের সমতুল্য হয়ে দাঁড়ায়। 1852 15ই এপ্রিল তাঁর উদ্যোগে প্রতিষ্ঠিত হয় এশিয়ার প্রথম পাবলিক লাইব্রেরি, যা বর্তমানে উত্তরপাড়া জয়কৃষ্ণ পাবলিক লাইব্রেরি নামে পরিচিত। তাঁরই উদ্যোগে উত্তরপাড়া হাই স্কুল ও কলেজ প্রতিষ্ঠিত হয়। কমলা দাশগুপ্ত ছিলেন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অগ্নিযুগের এক ভারতীয় নারী বিপ্লবী ও সাহিত্যিক। বিপ্লবী দীনেশ মজুমদারের কাছে লাঠি খেলা শেখেন তিনি। বহুবার তিনি কারাবন্দী হন। আজ তাঁর মৃত্যুদিন। 19শে জুলাই 2000, 93 বছর বয়সে তিনি কলকাতায় প্রয়াত হন। দেশভাগের পর তিনি আত্মজীবনী লেখার পরিবর্তে লিখেছিলেন স্বাধীনতা সংগ্রামে বাংলার নারী। হুমায়ূন আহমেদ ছিলেন বাংলাদেশের একজন ঔপন্যাসিক, ছোটগল্পকার, নাটককার, গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা। বাংলা কথা সাহিত্যে সংলাপ প্রধান নতুন শৈলীর তিনি জনক। মিসির আলী এবং হিমু তাঁর সৃষ্ট অন্যতম দুটি জনপ্রিয় চরিত্র। আজ তাঁর মৃত্যুদিন। 19শে জুলাই 2012, 63 বছর বয়সে নিউ ইয়র্কের বেলভিউ হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সকলকেই আমার আনত প্রণাম।